স্টার জলসায় আসতে চলেছে নতুন ধারাবাহিক ও মোর দরদিয়া। এই নতুন ধারাবাহিকে প্রধান নায়ক নায়িকার ভূমিকাতে অভিনয় করতে দেখা যাবে biswajit ঘোষ এবং রনিতা দাসকে। আপনাদেরকে তো বেশ কয়েকদিন আগে জানিয়ে দিয়েছিলাম যে খুব শীঘ্রই স্টার জলসার নতুন ধারাবাহিকে ফিরছেন অভিনেত্রী ranita das এবং তার বিপরীতে প্রধান নায়কের ভূমিকায় অভিনয় করবেন অভিনেতা biswajit ঘোষ। আর এই নতুন ধারাবাহিকটি যে সুরিন্দার ফিল্মস প্রোডাকশনের আন্ডারে আসতে চলেছে সেটাও আপনাদেরকে আগেই জানিয়ে দিয়েছিলাম। এবার এই নতুন ধারাবাহিকের প্রথম ঝলক দর্শকরা টিভির পর্দায় দেখল। প্রথম ঝলক দেখার পর থেকেই দর্শকদের একটাই প্রশ্ন যে এই ধারাবাহিকটি কবে থেকে শুরু হবে, ধারাবাহিকটি কবে কোন স্লটে আসবে। চলুন আজকে আপনাদেরকে জানিয়ে দেবো যে এই নতুন ধারাবাহিকটি কবে কোন স্লটে আসতে চলেছে। খবর পাওয়া যাচ্ছে যে এই নতুন ধারাবাহিকটি এই মাসের শেষের দিকে অথবা আগামী মাসের প্রথম দিকেই শুরু হবে, মানে সেপ্টেম্বর মাসের শেষের দিকে অথবা অক্টোবর মাসের প্রথম দিকেই শুরু হবে। আর কোন স্লটে এই ধারাবাহিকটি আসবে জানেন? এই মুহূর্তে তো স্টার জলসার বেশিরভাগ স্লটেই ধারাবাহিকগুলো ভালো টিআরপি দিচ্ছে। যে ধারাবাহিকগুলো ভালো টিআরপি দিচ্ছে সেই স্লটে আসার তো কোনো সম্ভাবনাই নেই। শুধুমাত্র সন্ধ্যে সাতটা স্লটে মানে kotha ধারাবাহিকের স্লটে আসার সম্ভাবনা বেশি, কারণ kotha ধারাবাহিকটি টিআরপিতে পিছিয়ে পড়ছে। তাই kotha ধারাবাহিকটিকে অন্য স্লটে পাঠিয়ে দিয়ে ওই স্লটে খুব শীঘ্রই কোনো একটা নতুন ধারাবাহিক আসবে। কিন্তু কোন নতুন ধারাবাহিকটি আসবে, ও মোর দরদিয়া নাকি ভোলে বাবা পার করেগা, এই দুটি নতুন ধারাবাহিকের মধ্যে কোন নতুন ধারাবাহিকটিকে সন্ধ্যে সাতটা স্লটে দেওয়া হবে সেটাই এখন দেখার বিষয়। তবে যতদূর মনে হচ্ছে যে লীনা গঙ্গোপাধ্যায় ধারাবাহিক যেহেতু প্রাইম স্লটে আসে, তাই ভোলে বাবা পার করেগা ধারাবাহিকটি সন্ধ্যে সাতটা স্লটে আসার সম্ভাবনা বেশি। আর ও মোর দরদিয়া ধারাবাহিকটিকে হয়তো বিকেল থেকে সন্ধ্যের মাঝখানের যে সময়টা, ওদিকে রাতের দিকে স্লটে দেওয়ার সম্ভাবনা বেশি, মানে সাড়ে পাঁচটা ওদিকে রাত দশটা অথবা সাড়ে দশটা, এই সব স্লটগুলোতেই আসার সম্ভাবনা সবথেকে বেশি। আর ওদিকে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি তো এখন শেষ হবে না, ওই ধারাবাহিকের নতুন অধ্যায় শুরু হয়েছে, তাই সাড়ে নটায় আসারও কোনো সম্ভাবনা নেই। এছাড়া আর একটা হতে পারে যে রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকের স্লটে নতুন ধারাবাহিক ওমর দরদিয়াকে দিয়ে দেওয়া হলো। তাহলে বিকেল সাড়ে পাঁচটা, সন্ধ্যে সাড়ে সাতটা, ওদিকে রাত দশটা অথবা সাড়ে দশটা স্লটেই নতুন ধারাবাহিক ও মোর দরদিয়া আসার সম্ভাবনা রয়েছে। তাহলে আপনাদের কি মনে হয় এই নতুন ধারাবাহিকটি কবে কোন স্লটে আসতে পারে? এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।